Good morning and welcome back to my channel. তো সকাল সকাল দেখো মা রেডি হয়ে গেছে। মা হচ্ছে এখন বাড়িতে যাবে। মা তো এরকমই আসে, মানে রাত্রিবেলা আসে, সকালবেলা চলে যায়। তো তোমরা সবাই জানো, এর আগে অনেকবার দেখেছো আমার ব্লগে। তো যাই হোক, দেখো মা রেডি হয়ে গেছে। আর হচ্ছে গোপুসোনাকে দেখো তুলে দিয়েছি। সকালবেলা যাবতীয় যা কাজকর্ম সমস্ত কমপ্লিট করে গোপুসোনাকে তুলে দিলাম। আর হচ্ছে চাঁদমালা নিয়ে বসেছি। এই গরমে কাজ করতে যে কি কষ্ট, এত প্রচণ্ড গরম, তার মধ্যে কাজ করা খুবই কষ্টের ব্যাপার। আর বেলা তো ভালোই হয়েছে। আর আমার তো প্রতিদিনই মানে সকালবেলা স্নান হয়ে যায়। তা তোমাদের দাদাভাই যাবে হচ্ছে এখন স্নান করতে, তেলটা চাইলে ওর জন্য আমি এখান দিয়েই দিয়ে দিলাম, বাইরে ছিল বলে। আর হচ্ছে এই যে ভলুকেও স্নান করাবে, তো ভলুকে স্নান করানো হয়ে গেছে। এই যে গা মুছিয়ে দিচ্ছে, দেখো পা দুটোকে ধরে ওকে মানে চেপে ধরে ওকে গা মুছিয়ে দিচ্ছে। ও তো দাঁড়াতেই চাইছে না। আর গায়ে যখন জল ঢালবে না, একদম কি শান্তি, মানে চুপ করে বসে থাকবে। মানে এই গরমে সবাইকারই কষ্ট, ওর একটু গায়ে জল ঢেলে দিলে ও যে কী আরাম পায় যে বলার কথা নেই। একদম চুপ করে বসে থাকবে, মানে যত পারো জল ঢেলে যাও, জল ঢেলেই যাও। তো দেখো এখন <clears throat> গা হাত পা মুছিয়ে দিল, এখন একটুখানি ঘুরপাক খাবে, তারপরে হচ্ছে দেবো ওকে খেতে একটু পরে। তো যাই হোক চলো, রান্না বান্না করেছি হচ্ছে ডাল, আলু সেদ্ধ করেছি, ওই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা সর্ষের তেল দিয়ে মাখবো।
এখন ঘরেতে শুধু জল খেতে দেবে, ব্যাস, আর কিছু না, ওআরএস জল খাবে।
আর গোপুসোনাকেও দিয়ে দিলাম ভোগ। আজকে গুনগুনের শরীরটা একটু মানে ঠিক নেই, মানে পেটটা একটু গন্ডগোল করছে, ওর জন্য মানে পেঁয়াজ ফেঁয়াজ ভেজে আলু সেদ্ধটা মাখলাম না, কাঁচা পেঁয়াজ দিয়েই মাখলাম। আর এই যে গোপুসোনা ভোগে এই যে এই ঘিটা আমি দিই, এই ঘিটা খুবই ভালো। তো গোপুসোনাকে দিয়ে দিলাম আলু সেদ্ধ ভাত। আর এই যে কলা, কলা তো মা আগের দিন নিয়ে এসেছিলো, অনেকগুলোই এনেছিলো, তো গোপুসোনাকে সকালবেলা দিয়েছিলাম, আর হচ্ছে ভোগেও দিয়ে দিলাম। আর ইনি দেখো একদম পুরো আরাম করে ঘুমাচ্ছে, ওরে বাবারে। আর এই যে গাছে হচ্ছে লেবু পাড়া, প্রতি বছরের মতো গাছে ভালোই লেবু হয়েছে। তবু এই এই বছরে না মানে ডালপালা কিছুটা কেটে দেওয়া হয়েছিল, তার জন্য মনে হচ্ছে একটু কম হয়েছে, নাহলে এমনি লেবু যেমন হয় তেমনই হয়েছে। আর লেবুগুলো মোটামুটি <clears throat> পুরুষ্ট হয়ে গেছে। এবার হচ্ছে লেবুগুলোকে যেমন আমরা প্রতি বছর তুলে সবাইকে দিই, আমাদের আশেপাশে পাড়া প্রতিবেশী সবাইকে দিই, চারটে পাঁচটা যাকে যেমন পারি দিই। তো বুম্বাকে ডাকলাম, বুম্বাকে বুম্বা এখন লেবুগুলো মানে দেখে দেখে পারবে, যেগুলো আর কি বেশ পুরুষ্ট হয়েছে, সেগুলো রস হয়েছে, সেগুলো পারবে, কয়েকজনকে দেবো। আজকে কয়েকটা পারবো, আর আবার দুদিন পর পারবো, কারণ একসঙ্গে তো আর সব লেবু তো আর একসঙ্গে পরিপুষ্ট হয় না। তো যাই হোক, বেছে বেছে কয়েকটা পারবো, আর নিজেদের জন্য দু একটা রাখবো। আর হচ্ছে এই যে ঝড়টা হলো না এর আগে, যে কি একটা ঝড় আসবে, নামটা কি জানি, মীনাক্ষী ঝড়, ওই যেটা বলছে আর কি সবাই, তো দেখতে তো পাইনি, সারা রাত জেগে বসেছিলাম, সারা রাত মানে কি শেষের দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঝড় আসবে ঝড় আসবে, ঝড় তো দেখতে পাইনি। তো যাই হোক, তো সেই ঝড়ে টগর ফুলের একটা ডাল ভেঙে গেছিলো, সেই টগর ফুলের ডালটা না বোম্বা বসিয়েছে। একটা ডাল পুরো ভেঙে পড়ে গেছিলো, তো আমি বললাম যে একটা টগর ফুল গাছ নেই, মানে বড় টগর, চায়না টগর আছে, বড় টগর নেই। তো এই দেখো ডালটা বসিয়েছিল, সেই ডাল থেকে কত পাতা গজিয়েছে দেখো। আর এটা প্রত্যেক দিন আমি মনে করে ঠিক গাছে জল দিই। তো চলো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। সবাই টাটা।